শুভ সকাল, শুভ শিবরাত্রি সকল বন্ধুকে। অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন ও শুভেচ্ছা। তো শিবরাত্রির দিনে তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখো, যাই হোক, ভিডিওটা আজকেই শ্যুট করেছি। আজকে শিবরাত্রির দিন সকালবেলায় বেরিয়ে পড়েছিলাম ছেলে আমি একটু স্নান করে তারপরে আজকের উপোসটা আরম্ভ করব বলে স্নান করতে। তো দেখো, সঙ্গে থাকো সবাই, কি করি সেটা তো অবশ্যই সবাই দেখতে পাবা, সেটা দেখানোর জন্য অবশ্যই ভিডিওটা শ্যুট করেছি। তো মা ছেলে দুজনে মিলে বেরিয়ে পড়েছি, আরও অনেকে আছে উপোসে, কিন্তু আমরা দুটোতে বেরিয়ে পড়েছি আর সবাই আছে বাড়িতে। তো সবাইকে নিয়ে তো শেষটুকু দেখানো তোমাদেরকে হয়নি। তো চলো, এখানে আসলাম, গাড়ির তেল শেষ রাস্তায়, তাই পেট্রোল পাম্পে একটু গাড়িতে তেল ভরে নিলাম, তারপরে আবার রওনা হয়ে পড়লাম। তো রাস্তা হলো কত সুন্দর দেখো, কিন্তু চারিপাশটা সবুজ, কারণ এই রাস্তাটা যে রাস্তাটা যাচ্ছি সে রাস্তাটা খুব একটা গ্যাঞ্জাম নেই, লোকাল রাস্তার মধ্যেই পড়ে, সেই জন্য সবুজ দৃশ্যগুলো দেখা যায়। তো চলো, চলার নামই জীবন। তো চলতে চলতে কখন পৌঁছায় দেখো, আশেপাশে দেখো সবাই চলে আসছে গঙ্গা থেকে জল ভরে স্নান করে নিয়ে, সবাই যারা পায়ে হেঁটে আসছে। তো আমার যাই হোক অতটা ক্ষমতা নেই, তাই সবাই আসছে, সেটা একটু ভিডিও শ্যুট করলাম, সেটা তোমাদেরকে দেখানোর জন্যে যে কত লোক সবাই ওখানে যায় পায়ে হেঁটে আসার জন্যে। তো অনেকেই তো আসছে পায়ে হেঁটে, আর আমরা সেই অবধি যাচ্ছি তখন, ঠিক আছে, বাইকে। তো আমরা যে কখন ফিরবো সেটা তো অবশ্য জানি না, দেখা যাক কখন ফিরি। ওরা তো পায়ে হেঁটে তবু সব রওনা হয়ে গেছে, কোন ভোর ভোর সবাই চলে আসছে দেখো হেঁটে, আর আমরা যাচ্ছি চারিদিকের সৌন্দর্য সব কিছু উপভোগ করতে করতে। সব শেষে বাড়ি ফেরার পালা। তো সব শেষ হলেই যখন বেরিয়েছি দেখো চারিপাশে গাছগুলোয় কত আমের মুকুল, কত সুন্দর একটা দৃশ্য, যেন প্রাণটা ভরে যায়। আমার তো খুব ভালো লাগে। তোমাদের প্রকৃতির সৌন্দর্য কেমন লাগে সেটা অবশ্যই জানাবো। আমার তো খুব ভালো লাগে প্রকৃতির সৌন্দর্যের সঙ্গে নিজেকে মেশাতে পারলে না প্রাণটা পুরো প্রাণোচ্ছল হয়ে যায়। তো দেখো আমার ছেলে অবশেষে চলে আসছে গঙ্গার ঘাটে, স্নান করতে নেমেছে। তো স্নান করে একটু ভিডিও শ্যুট করলাম। আমি স্নান করেছি তার আগে, কিন্তু আমার স্নান করাগুলো না ও ভিডিওটা শ্যুট করেনি, বাবু ছবি তুলেছিল আর এমনি ছোটো ভিডিও কিছু শ্যুট করেছিল। দেখো আশেপাশে গঙ্গাতে কত নৌকা চলছে, নৌকাতে কি পরিমাণ লোক আছে সেটা দেখো। সবাই এখানে এই ঘাটে নৌকাতেই এপার ওপার হয়। এরপর দেখো এটা দেখো একটা বাজনা নিয়ে সবাই জল ভরতে যাচ্ছে মনের উল্লাসে।
অবশ্যই দেখো রাস্তার পথে বেরিয়ে পড়লাম, এরা বাইক নিয়ে। চলো অবশেষে বাড়ি ঢুকে আর গোপাল বাবুটাকে স্নান করে নিলাম, কারণ আজকে শিবরাত্রির দিনে শিবকে স্নান করার সঙ্গে সঙ্গে ওকেও তো একটু স্নান করাতে ইচ্ছে করে, তাই জন্য গোপালকে স্নান করিয়ে দিলাম। ওকে স্নান করিয়ে রেডি করিয়ে দেওয়ার পরে ঘরে পুজোটা সেরে নেব, কারণ ঘরে পুজোটা তো অবশ্যই সারতে হবে, গোপালের ভোগটা লাগাতে হবে, কারণ ওকেও তো খেতে হবে, তাই না? তো সব কিছু রেডি করে দেখো গোপালের পুজোটা সেবা, শিব এখানে বাড়িতে যে শিবটা আছে সে শিবে একটু জল দিয়ে নেওয়া। তো শিবরাত্রির দিনটা এভাবেই কাটাচ্ছি, তোমরা কীভাবে কাটাচ্ছ? রাত্রিটা এখনও বাকি আছে, তো সন্ধ্যাবেলায় বা রাত্রিবেলায় যতটুকু পারবো ভিডিও দেবো, আর নইলে তো দেওয়ার মতো না হলে দিতে পারবো না, যে সবসময় ভিডিও শ্যুট করতে পারবো এটা কোনো মানে নেই। তাই ধর দুপুরের বেলাতে আর একটা জায়গায় ভিডিও দিয়েছি, হয়তো অনেক ছোট ভিডিও দেখতে পাবো, সেখানে শ্যুট করেছে, ওখানে জল ঢেলেছি, বাদ বাকিটা বাড়িতে এসে ঢাললাম। বাড়ি পুজো সারার পর দেখো বাড়িতে শিবলিঙ্গ যেটা আছে ছোটো, সেখানে জল দিচ্ছি। আর মেয়েকে বললাম একটু ভিডিও শ্যুট করে দে, সেটা শ্যুট করেছি। আর দেখো আজকের দিনে সকাল থেকে বৈকাল অবধি এইটাই করলাম। তো কেমন লাগছে সবাই অবশ্যই।